নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে সকালে ওই সাড়ে এগারোটার মতো। আজকে ছিল আমার ছুটির দিন, যথারীতি ঘুম থেকে উঠেছি অনেকটা পরিমাণ লেটে। লেটে উঠে তারপর স্নান টান সারলাম, ব্রেকফাস্ট করলাম, ঠাকুরের পুজো করলাম। এখন চলে এসেছি তোমার রান্না বান্না করতে। আর জানো তো, আজকে সন্ধেবেলায় আমাদের বাড়িতে আসতে চলেছে নতুন অতিথি। তাদের সাথে আমাদের পরিচয় হচ্ছে, আমরা যখন এই লাস্ট টাইম যখন বাড়ি যাচ্ছিলাম, সেই বাড়ি যাওয়ার সময়তে আমরা যে এয়ারলাইন্সে যাচ্ছিলাম, এতিহাদ এয়ারলাইন্সে, তা ম্যানচেস্টার থেকে ওরাও আমাদের সঙ্গী হয়েছিল। তা সেই প্লেনে উঠেই আমাদের পরিচয়, কথাবার্তা, তারপর ফোনের মাধ্যমে একটু যোগাযোগ, তারপরে ওরাও গান বাজনা করতে খুব ভালোবাসে। আমরা যে গ্রুপটায় গান বাজনা করি সেই গ্রুপে ওদেরকে আসার জন্য বলেছিলাম, ওরা সেই প্রত্যেক সোমবার ওখানে গ্রুপে আসে, গান বাজনা করে। তা আজকে ঠিক করলাম, প্রত্যেক সোমবার তো দেখা হয়, আমরা গান বাজনা করি, আজকে ওদেরকে একটু বাড়িতে ইনভাইট করি। তা সেটাই করেছি। ওরা আসবে হচ্ছে সন্ধেবেলায়। তা সন্ধেবেলায় তো ওরা আসবে, সেই টাইমে তো শুধু গল্প গুজব করবো, রান্নাবান্নার কোনো রকম পার্টি রাখবো না, শুধু গরম গরম ভাত আর গরম গরম ভাজাভুজিগুলো করব। এখন আমি যে পুরোপুরি যে মেন রান্নাটা সেটা করে এখন দিনের বেলাতেই রেখে দিচ্ছি। আর আজকের ওয়েদারটাও না খুব ভালো আছে, অনেক দিন পর ওয়েদারটা আমার সাথ দিয়েছে। মানে এরকম ওয়েদার তো আমি পাই না, যেই রবিবার আমি ঘরে থাকি সেই রবিবার তোমার মারাত্মক লেভেলে বৃষ্টি হয়। ওয়েদারটাও দেখছি নতুন অতিথি আসবে বলে আমার সাথ দিয়েছে, মনটা একদম ফুরফুর হয়ে আছে। এত রান্না বান্না করতে এত ভালো লাগছে কি বলবো। আর আমি অপেক্ষা করে আছি নতুন অতিথি যারা আসবে তারা কখন আসবে আর তাদের সাথে কখন জমিয়ে একটা আড্ডা দেবো। যাই হোক, দেখো এইদিকে তিনটে ওভেনে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আমার দিনেকার ভাতটাও বসিয়ে দিয়েছি। একদিকে মাছ করব, মাছের তোমার তেল বসিয়ে দিয়েছি, একদিকে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিলাম, কারণ করব হচ্ছে এই তোমার খাসির মাংস, আর করব হচ্ছে তোমার পোস্ত, আর লাস্টে করব হচ্ছে তোমার চাটনি। আর এই দেখো পাবদা মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সমস্ত কাটা কুটি বাটা বুটি সেগুলো আমি স্নান করতে যাওয়ার আগেই সমস্ত কিছু করে রেখে দিয়েছিলাম। স্নান করে এসে ব্রেকফাস্ট করে নিয়ে এখন ঝটপট রান্না বান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এই পাবদা মাছের সাইজটা আমি নিলাম, সব থেকে ওখানে যে বড় পাবদা মাছটা ছিল দোকানে সেটাই নিলাম, কিন্তু ঘরে এসে দেখি খুব একটা বড় তা না, মিডিয়াম সাইজের পাবদাটা। যাই হোক, গরম তেল বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে ঝটপট করে রান্নাগুলো ঝটপট সেরে নেব।
বলেছি আমি কি জন্য এলি, মুখটা লুকাস না, কি জন্য এলি বল? এসছে সঙ্গীত বলে না। ও অনেকক্ষণ ধরে না তবলা বাজাচ্ছিল তিয়াস, তা আমি তা আমি বলেছি যে এবার আয়, ওকে ছেড়ে দাও, সঙ্গীত ওকে তবলা বাজানো শেখাচ্ছিল। আর ওকে অনেকক্ষণ ধরে বাজানো শেখাচ্ছে, একটু ছেড়ে দাও টিভি দেখুক। বলার সাথে সাথে ওই ঘর থেকে দৌড়ে চলে এসছে, এখন এবার লুকাচ্ছে, লজ্জা হয়ে গেছে। না টিভি দেখে নাও একটু, টিভি না টিভি দেখার আগে বাবির কাছে একটু স্নান করে নাও। হ্যাঁ হ্যাঁ, না না স্নান করে দাও একটু ভালো করে শ্যাম্পু মাখিয়ে। মুখটা দেখি, আজকেও চুলটা কাটানো হলো না। মুখটা দেখি, মুখটা মুখটা কই, মুখটা কই?
তা তিয়াস তো এদিকে খেলাধুলো করছে, আর আমি এইদিকে এখন মাংস কষাবো, এদিকে পাবদা মাছটাও ভাজতে দিয়ে দিলাম। তিনটা ওভেন মিলে রান্নাটা করে নিচ্ছি, কারণ রান্নাটা তাহলে চটজলদি আর ঝটপট ওই এক ঘন্টার মধ্যেই সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে সেই জন্য। আর জানো তো যাদের সাথে পরিচয় হচ্ছে তার মধ্যে যে দাদাটা আমাদের বাড়ি আসবে সেই দাদার বাড়ি হচ্ছে তোমার আমাদের বীরভূমে, সেটা হচ্ছে তোমার বীরভূমের সিউড়িতে। তা আর ওরা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন থেকেই পড়াশোনা করেছে, বোলপুরে অনেক বছর কাটিয়েছে, সেই জন্য অনেকটা মানে একটা বলতে পারো মাটির টানের সাথে আমরা এবার যুক্ত হতে চলেছি এই নতুন অতিথিদের সাথে। যাই হোক, কথা বলতে বলতে মাংস কষানো হয়ে গেল। আর মাংস কষানো মানেই হচ্ছে বাপ বেটার বাটি করে নিয়ে বসে জমিয়ে মাংস কষা খাচ্ছে এখন দুজনা মিলে। তা দুপুরবেলাতে ওই মাংস ভাত এই সমস্তই খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে একটু ঘুমও দিয়েছিলাম। এখন সন্ধেবেলায় হঠাৎ করে শুনতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে বাইরে বাজি পুড়ছে। চলো একটু বাজি পোড়া দেখাই ঘর থেকেই তোমাদেরকে। তা এখন বাজে সন্ধে ওই সাতটার মতো। আমার বাড়িতে নতুন অতিথিরা চলেও এসেছে, তাদের জন্য এদিকে বসিয়ে দিয়েছি দেশি স্টাইলের দুধ চা, সাথে চিকেন পকোড়া আর সমোসাও ছিল, সেটা হচ্ছে ফ্রোজেন, সেটা আগেই ভেজে নিয়েছি। তা সেগুলো তো খাওয়া দাওয়া গল্প গুজব, আবার ওরা দুজনাই হচ্ছে গানের জগতের মানুষ, গান বাজনা, তার সাথে এই দেখো তিয়াসের সাথে বসে খেলাধুলো, সমস্ত কিছুই কিন্তু জমিয়ে চলছে। এই হচ্ছে আমাদের বাড়ির নতুন অতিথি, সেটা হচ্ছে আমাদের বুবাই, এর নাম হচ্ছে বুবাই, আমি ওকে ডাকছি বুবাই বলে। আর তার সাথে দেবীও আছে, মানে ওর ওয়াইফ। তা সে এখন আজকে প্রথম দিন বলে একটু ভিডিওতে আসেনি, নেক্সট ভিডিওতে ওদের সাথে দেখা হলে অবশ্যই ওকে আমি তোমাদের সাথে সামনে আনবো। মানে আমরা মন খুলে আড্ডা দিয়েছি, আর আমরা একই জায়গার মানুষ, মানে ইন্ডিয়ার আমরা একই জায়গা থেকে মানুষ, সেই জন্য একটা বলতে পারো মনের টান, মনের কথা, মানে সত্যি মানে এতিয়াদ এয়ারলাইন্সকে, আমরা এতিয়াদ এয়ারলাইন্সকে গিয়েছিলাম, তো এতিয়াদ এয়ারলাইন্সকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর পরিবারের সাথে আমাদেরকে আলাপ করিয়ে দেওয়ার জন্য। সত্যি মন খুলে আমরা গল্প করেছি। এখন বেজে গিয়েছে রাত্রি প্রায় একটার মতো। রাত্রি একটা সময় আমরা খাচ্ছি হচ্ছে তোমার রাত্রের খাবার। এখানে আছে বেগুন ভাজা, তারপর পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, খাসির মাংসের কষা, আর তার সাথে হচ্ছে তোমার টমেটো, গাজর, আম দিয়ে চাটনি। তা অতিথি আসার উপলক্ষে আমাদেরও জমিয়ে দারুণ একটা খাওয়া দাওয়া হচ্ছে। আর যে অতিথিরা আমাদের বাড়িতে এসছে তাদেরকে আশা করছি পরবর্তী ব্লগে আরও অনেক দেখতে পারবে, কারণ তাদের সাথে আমাদের একটা খুবই সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়েছে। যাই হোক, চলো আজকের এই খাওয়া দাওয়া দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। চলো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। কালকেই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।